কোরআনের কিছু খুব পরিচিত শব্দ, যেমন ধরুন মসজিদুল হারাম, মসজিদুল আকসা বা লাইল মানে রাত, আর্ধ মানে পৃথিবী, সামাওয়াত বা আকাশ, এগুলোর প্রচলিত অর্থের বাইরে গিয়ে একটা নতুন ব্যাখ্যা তুলে ধরা হয়েছে। তো এই শব্দগুলোর অর্থ কি আসলেই আমরা যা জানি তার থেকে ভিন্ন কিছু হতে পারে, সেটাই দেখব। আমাদের এই খোঁজটা মূলত সূরা বানি ইসরাইল, মানে 17 নম্বর সূরা, আর কোরআনের অন্য কিছু প্রাসঙ্গিক আয়াতের উপর ভিত্তি করে। মূল সোর্সটা দাবি করছে যে কোরআন বুঝতে হলে ঐতিহাসিক ঘটনা বা স্থানভিত্তিক ব্যাখ্যার চেয়ে সরাসরি কিতাবের ভেতরের অর্থ, তার বার্তার উপর জোর দেওয়া উচিত। এই আলোচনাটা হয়তো আমাদের অনেক দিনের জানা ধারণাগুলোকে একটু অন্য চোখে দেখতে সাহায্য করবে। আমাদের লক্ষ্য হলো এই বিশেষ দৃষ্টিকোণটা বোঝা আর এর পেছনের যুক্তিগুলো তুলে ধরা। কোনো মতামত চাপিয়ে দেওয়া নয়, বরং এই ভিন্ন ব্যাখ্যাটা সামনে আনা। চলুন শুরু করা যায় তাহলে। তো শুরুতেই আসি মসজিদ শব্দটা নিয়ে। সাধারণত তো আমরা মসজিদ বলতেই ইবাদতের জায়গা বুঝি, মানে মক্কার কাবা বা জেরুজালেমের আল আকসা। কিন্তু এই সোর্স বলছে ব্যাপারটা নাকি মোটেও তেমন নয়। তাদের মূল যুক্তিটা কি এখানে?
হ্যাঁ, এখানেই সোর্সটা একেবারে গোড়া থেকে, মানে প্রচলিত ধারণা থেকে সরে আসছে। তাদের দাবি, কোরআনে মসজিদ শব্দটা কোনো ইট পাথরের কাঠামো বা নির্দিষ্ট জায়গাকে নাকি বোঝাই না, বরং এর আসল অর্থ হল আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা, মানে তার কিতাব বা তার নির্দেশনার সমষ্টি। সোর্সের ভাষ্য অনুযায়ী সাজদাহ বা সিজদা করার যে মূল আইডিয়াটা, মানে আল্লাহর বিধানের প্রতি পুরোপুরি সারেন্ডার করা, সেই ধারণার যে কেন্দ্র বা আধার, সেটাই হলো মসজিদ। সুতরাং এটা কোনো বিল্ডিং নয়, বরং আল্লাহর দেওয়া নীতি বা সিস্টেম। এই দৃষ্টিকোণ থেকে দেখলে মসজিদুল হারাম মানে দাঁড়ায় পবিত্র বা সুরক্ষিত কিতাব বা জীবন বিধান। হারাম মানে তো যা অলঙ্ঘনীয়, প্রোটেক্টেড। আর মসজিদুল আকসা মানে হলো দূরবর্তী বা পূর্ববর্তী কিতাব বা বিধান। আকসা মানে দূরবর্তী।
তার মানে এই ব্যাখ্যা অনুযায়ী ব্যাপারটা ভৌগোলিক স্থান থেকে সরে গিয়ে একদম ধারণাগত বা আধ্যাত্মিক হয়ে যাচ্ছে, মানে আল্লাহর বাণী বা কিতাবের ধারাবাহিকতার উপর জোর পড়ছে। এটা তো প্রচলিত ধারণা থেকে বেশ বড় একটা পরিবর্তন, তাই না?
ঠিক তাই। আর এর প্রভাব কিন্তু অনেক গভীর হতে পারে। যেমন ধরুন, সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে যে ইসরা বা এক ভ্রমণের কথা আছে, সেটাও এই ব্যাখ্যায় সম্পূর্ণ নতুন একটা মানে পেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
সোর্সটা বারবার এটাই জোর দিয়ে বলছে যে ঐতিহাসিক বিবরণ বা লোকমুখে যা চলে আসছে সেগুলো বাদ দিয়ে শুধু কোরআনের আয়াত থেকেই যদি অর্থ খোঁজা হয়, তবেই নাকি আসল ব্যাপারটা বোঝা যাবে।
তবে এটা মনে রাখা খুব জরুরি যে এই ব্যাখ্যাটা কিন্তু মূলধারার ইসলামিক স্কলারশিপ বা ঐতিহাসিক ব্যাখ্যা থেকে অনেকটাই ভিন্ন। সোর্সটি বেশ সচেতনভাবেই ওই প্রতিষ্ঠিত ব্যাখ্যাগুলোকে পাশ কাটিয়ে যাচ্ছে বলে মনে হয়।
আচ্ছা, তাহলে সূরা বনি ইসরায়েলের প্রথম আয়াতের সে বিখ্যাত রাতের ভ্রমণ, মানে আয়াত 17:1, ওই বিষয়ে সোর্সের ব্যাখ্যাটা ঠিক কি? এটা কি তাহলে কোনো শারীরিক ভ্রমণ নয়?
একদমই নয়। এই সোর্সের মতে তারা স্পষ্ট বলছে এটা কোনো শরীরী ভ্রমণ ছিল না। আয়াতে যে বলা আছে আসরা বি আবদিহি লাইলান, মানে তার বান্দাকে রাতে ভ্রমণ করালেন, এখানে লাইলান বা রাতে ভ্রমণ করানোর অর্থটা নাকি রূপক।
রূপক কিভাবে?
লাইল বা রাত এখানে আসলে অস্পষ্টতা, অন্ধকার বা মুছে যাওয়া জ্ঞানের সময়কে নির্দেশ করছে। অর্থাৎ এমন একটা সময় যখন আগের কিতাবগুলোর জ্ঞান বিকৃত হয়ে গেছে বা প্রায় হারিয়ে গেছে, তখন আল্লাহ তার বান্দা মানে রসুলকে সেই জ্ঞানটা ভ্রমণ করালেন বা ওহির মাধ্যমে জানালেন।
কোথা থেকে কোথায়?
হ্যাঁ, মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, মানে সুরক্ষিত মূল কিতাব কোরআন বা এর মূল ভিত্তি থেকে দূরবর্তী বা পূর্ববর্তী কিতাবসমূহ যেমন তাওরাত, ইনজিল এর মূল জ্ঞানের দিকে। সোর্সের ব্যাখ্যা হল রসুলকে ওহির মাধ্যমে আগের কিতাবগুলোর আসল শিক্ষা বা সারমর্মটা জানিয়ে দেওয়া হয়েছিল।
বাহ, এটা তো আমরা যে মিরাজের ঘটনা শুনে অভ্যস্ত তার থেকে সম্পূর্ণ আলাদা একটা ব্যাখ্যা। এই প্রসঙ্গে লায়েল মানে রাত আর নাহার মানে দিন নিয়ে ওই একই সূরার 12 নম্বর আয়াতেও তো কিছু বলা আছে, তাই না? সোর্সকে সেটাকেও এই ব্যাখ্যার সাথে জুড়েছে।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণভাবে জুড়েছে। সোর্সটা আয়াত 17.12-কে তাদের যুক্তির পক্ষে বেশ জোরালোভাবে ব্যবহার করছে। আয়াতে বলা হয়েছে আল্লাহ রাত ও দিনকে দুটো নিদর্শন বা আয়াতাইন বানিয়েছেন। রাতের নিদর্শনকে করেছেন মাহ, মানে মুছে ফেলা বা নিষ্প্রভ, আর দিনের নিদর্শনকে করেছেন মুবসিরা, মানে আলোকপ্রদ বা স্পষ্টকারী। সোর্সের মতে এগুলো শুধু প্রকৃতির সাধারণ দিনরাত নয়, এগুলো আল্লাহর দুটো সাইন বা ব্যবস্থা, যার মাধ্যমে মানুষ আল্লাহর অনুগ্রহ বা ফাদল, যেটাকে তারা ব্যাখ্যা করছে কিতাবের জ্ঞান হিসেবে, সেটা খুঁজতে পারে এবং বছরের গণনা ও হিসাব মানে আদা আদা সিনিনা ওয়াল হিসাব জানতে পারে।
আচ্ছা।
অর্থাৎ রাত যখন জ্ঞানের অস্পষ্টতা বা বিলুপ্তির সময়, তখন আল্লাহ দিনের মতো স্পষ্টকারী কিতাব মানে কোরআন দান করেন, যার মাধ্যমে সঠিক জ্ঞান আর হিসাবটা বোঝা যায়। এখানেও দেখুন, আকসা শব্দটাকে দূরবর্তী বা পূর্ববর্তী অর্থেই ধরে আগের কিতাবগুলোর সাথে কানেক্ট করা হতো। সোর্সটি খুব দৃঢ়ভাবেই ঐতিহাসিক মানে শরীরী মিরাজের ঘটনাকে নাকচ করে আয়াতেরই ভেতরের জ্ঞানকেন্দ্রিক অর্থটার উপরেই জোর দিচ্ছে।
দারুণ ইন্টারেস্টিং যুক্তি তো। আচ্ছা, এবার তাহলে আর্দ শব্দটার দিকে একটু নজর দিই। সাধারণত আর্দ মানে তো পৃথিবী বা ভূমি, কিন্তু সোর্স কি এখানেও প্রচলিত অর্থের বাইরে যাচ্ছে? ফাসাদ ফিল আর্দ বা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করা, এই ধারণাটাকে তারা কিভাবে দেখছে?
হ্যাঁ, এখানেও সোর্স একটা বেশ অন্যরকম প্রস্তাব করছে। তাদের মতে কোরআনে আর্দ শব্দটা সবসময় যে ভৌগোলিক ভূমি বা আমাদের এই গ্রহটাকেই বোঝায় তা নাকি নয়। এর আরেকটা সম্ভাব্য অর্থ হতে পারে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বা কিতাবের ভিত্তি, কাঠামো বা বলতে পারেন স্থিতিশীলতা বা নিরাপত্তা।
কিতাবের ভিত্তি বা কাঠামো।
হ্যাঁ, তারা আর্দের এই অর্থের ওপর ভিত্তি করেই ব্যাখ্যাটা দাঁড় করাচ্ছে। তাহলে সূরা বনি ইসরায়েলের ৪ নম্বর আয়াতে যে বলা হয়েছে বনি ইসরায়েলরা লাতুফসিদুন্নাফিল আর্দে মাররাতাইন, মানে তোমরা অবশ্যই আর্দে দুবার ফাসাদ বা বিপর্যয় সৃষ্টি করবে, এর অর্থ দাঁড়াচ্ছে তারা পৃথিবীতে নয়, বরং আল্লাহর দেওয়া সেই কিতাবের বা জীবন ব্যবস্থার যে ভিত্তি বা কাঠামো তার মধ্যে দুবার বিকৃতি বা বিপর্যয় সৃষ্টি করবে।
বলেন কি? তার মানে এই ব্যাখ্যা অনুযায়ী বনি ইসরায়েলের দুবার ফাসাদ সৃষ্টি করার যে ভবিষ্যৎবাণী, সেটা আসলে তাদের দিয়ে তাওরাত এবং পরে ইঞ্জিল বিকৃত করার দিকে ইঙ্গিত করছে। এটা তো আমরা যা শুনে এসেছি, মানে ইতিহাসে ফিলিস্তিন বা জেরুসালেমে তাদের গোলযোগ বাঁধার ঘটনা, তার থেকে একদমই ভিন্ন।
ঠিক ধরেছেন। সোর্সের ব্যাখ্যা অনুযায়ী এটাই তাদের যুক্তি। এবং এর পরে আল্লাহ যে তাদের শাস্তি দিতে অতিশয় শক্তিশালী বান্দাদের পাঠালেন, মানে এবাদান লানা উলি বা সিন শাদীদ, হ্যাঁ, তারাও নাকি কোনো সেনাদল বা রাজা বাদশা নয়।
17.5।
সোর্সের মতে এরা হলেন আল্লাহর পাঠানো রসুল বা খুব জ্ঞানী ব্যক্তি, যারা জ্ঞানে ছিলেন প্রচণ্ড শক্তিশালী। মানে বাইশিন শাদীদকে তারা জ্ঞানের শক্তি হিসেবে দেখছে।
আচ্ছা, তো তারা কি করলেন?
আয়াতে বলা হয়েছে ফায়ে জাসু খিলালা দিয়ার, মানে তারা দিয়ার বা ঘরবাড়ির ভেতরে ঢুকে পড়েছিল। সোর্স এখানেও বলছে দিয়ার মানে ইট পাথরের ঘর নয়, বরং কিতাবের মূল ভিত্তি বা কাঠামো। অর্থাৎ সেই জ্ঞানী ব্যক্তিরা বিকৃত হয়ে যাওয়া কিতাবের গভীরে প্রবেশ করে খিলালা দিয়ারের অর্থ তারা করছে ভিত্তির কেন্দ্রস্থলে ঢোকা, সত্যটাকে আবার স্পষ্ট করে তুলে ধরেছিলেন।
ওয়াও, এটা প্রচলিত তাফসির যেখানে ব্যাবিলনীয় বা রোমান আক্রমণের কথা বলা হয়, তার থেকে তো সম্পূর্ণ আলাদা একটা ছবি।
হ্যাঁ, একদমই বিপরীত একটা চিত্র।
বোঝা গেল ব্যাপারটা। তাহলে আরদের মতো সামাওয়াত বা আকাশসমূহ নিয়েও নিশ্চয়ই সোর্সের কোনো ভিন্ন ব্যাখ্যা আছে। সাত আসমানের ধারণা তো খুব পরিচিত আমাদের কাছে।
হ্যাঁ, আছে। সোর্সটি এখানেও প্রচলিত যে ভৌত ব্যাখ্যা মানে ফিজিক্যাল ইন্টারপ্রিটেশন, সেটাকে চ্যালেঞ্জ করছে।
তারা বেশ জোর দিয়েই বলছে, সামাওয়াত বা আকাশসমূহ বলতে আমরা যে সাতটা স্তরওয়ালা ফিজিক্যাল আকাশের কথা ভাবি সেটা নাকি নয়, বরং এটা আল্লাহ প্রেরিত সাতটা প্রধান কিতাব বা ওহী সমষ্টিকে বোঝায়।
সাতটা কিতাব?
হ্যাঁ, সোর্সের বক্তা একটা প্রশ্নও তুলেছেন যে আমরা কি আসলেই খালি চোখে সাতটা ভৌত আকাশ দেখতে পাই?
না তো।
যেহেতু পাই না, তাই সূরা মুলকের ওই আয়াতগুলো যেখানে বলা হয়েছে তুমি রহমানের সৃষ্টিতে কোনো খুঁত বা অসামঞ্জস্য দেখতে পাবে না, মা তারাফি খালকির রাহমানি মিন তাফাউত, তারপর আবার তাকাতে বলা হয়েছে কোনো ফাটল দেখা যায় কিনা?
হ্যাঁ, মনে পড়ছে।
সোর্সের মতে এই আয়াতগুলো আসলে আল্লাহর পাঠানো কিতাবগুলোর কথাই বলছে, কারণ কিতাবগুলো তো আমাদের সামনে আছে, আমরা সেগুলো পড়তে পারি, বিচার করতে পারি এবং দেখতে পারি যে সেগুলোর মধ্যে কোনো ভেতরের অসামঞ্জস্য বা খুঁত নেই। কিন্তু ভৌত আকাশের খুঁত বা ফাটল তো আমরা এভাবে দেখতে বা পরীক্ষা করতে পারি না, তাই না?
যুক্তিটা বেশ অন্যরকম। সামাওয়াতকে কিতাব হিসেবে দেখলে ওই ঐশী বাণীর ধারাবাহিকতা আর পূর্ণতার ধারণাটা বেশ পরিষ্কার হয় বটে। আচ্ছা, এই সোর্স কি কতল বা কিতাল, মানে হত্যা বা যুদ্ধ, এই জাতীয় শব্দগুলোকেও একটু ভিন্নভাবে দেখে? এই শব্দগুলো নিয়ে তো অনেক সময় অনেক বিতর্ক তৈরি হয়।
হ্যাঁ, সোর্সটি এই বিষয়েও কথা বলেছে। তাদের মতে কতল বা কিতাল শব্দের আক্ষরিক অনুবাদ হত্যা বা যুদ্ধ অনেক সময় কোরআন সম্পর্কে একটা ভুল ধারণা তৈরি করে। মানে মনে হতে পারে যে এটা হয়তো ভায়োলেন্সকে প্রমোট করছে। তারা হজের আয়াত বা অন্য কিছু প্রসঙ্গের উদাহরণ দিয়ে যুক্তি দেখানোর চেষ্টা করছে যে অনেক ক্ষেত্রেই এই শব্দগুলো আল্লাহর পথে বা সত্য প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করা, প্রচেষ্টা চালানো বা বিরোধিতা করা এই অর্থে ব্যবহৃত হয়েছে। তারা বলছে যদি সব জায়গায় এর অর্থ আক্ষরিক হত্যাই ধরা হয়, তাহলে কোরআনের অন্য আয়াতের সাথে, যেমন ধরুন লা ইকরাহা ফিদ্দিন, মানে দিনে কোনো জবরদস্তি নেই, এটার সাথে একটা আপাত কন্ট্রাডিকশন বা বৈপরীত্য তৈরি হয়। তো সোর্সের দাবি হলো এই শব্দগুলোর অর্থ আসলে কনটেক্সট বা প্রসঙ্গের ওপর নির্ভর করে এবং সবসময় এটা শারীরিক হত্যা বা যুদ্ধ বোঝায় না।
এই সূত্রে কি ইয়াহুদ এবং নাসারা শব্দগুলো নিয়েও সোর্সে কোনো ভিন্ন ভাবনা উঠে এসেছে? আমরা তো সাধারণত এগুলোকে নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায় হিসাবেই জানি।
হ্যাঁ, আলোচনার শেষের দিকে এই প্রসঙ্গটা একটু এসেছে। সোর্সের একজন প্রশ্নকারী নাসারা শব্দের মূল ধাতুগত অর্থ মানে সাহায্যকারী এবং ইয়াহুদি শব্দের সম্ভাব্য অর্থ মানে যারা নিজেদের হেদায়েতপ্রাপ্ত বা পথপ্রদর্শক মনে করে, হুদা বা হেদায়েত থেকে, এই নিয়ে প্রশ্ন তুলেছিলেন। সোর্সের বক্তা বিষয়টাকে গুরুত্বপূর্ণ মনে করেছেন এবং বলেছেন যে এই নিয়ে আরও গভীর গবেষণা বা তাদাব্বুর দরকার।
তারা কোরআনের সেই আয়াতটার কথাও উল্লেখ করেছেন, সূরা আলে ইমরানের ৬৭ নম্বর আয়াত, যেখানে বলা হয়েছে ইব্রাহিম আলাইহিসসালাম মুসলিম ছিলেন, তিনি ইয়াহুদি বা নাসারা ছিলেন না। সোর্সের ইঙ্গিতটা অনেকটা এরকম যে কোরআনে এই শব্দগুলো হয়তো সবসময় নির্দিষ্ট জাতি বা ধর্মীয় গোষ্ঠীকে বোঝাচ্ছে না, বরং কখনো কখনো তাদের কাজ বা তাদের যে ক্লেইমড আইডেন্টিটি সেটাকে নির্দেশ করতে পারে। তবে তারা এটাও স্বীকার করেছে যে কোনো ফাইনাল সিদ্ধান্তে আসার আগে এই সম্পর্কিত সমস্ত আয়াত একসাথে বিচার বিশ্লেষণ করা দরকার। এটা একটা সম্ভাবনার কথা বলা হয়েছে, কোনো নিশ্চিত ব্যাখ্যা হিসাবে নয় আর কি।
বুঝলাম। পুরো আলোচনা জুড়েই মনে হচ্ছে সোর্সটা এই ব্যাখ্যার পদ্ধতির উপর খুব জোর দিচ্ছে। একদিকে তারা জায়গন বা অন্তরের বক্রতার কথা বলছে, অন্যদিকে তাদব্বুর বা গভীর চিন্তার কথা। এই দুটো বিষয়কে তারা কিভাবে কন্ট্রাস্ট করছে?
এটা সোর্সের অন্যতম প্রধান একটা পয়েন্ট। তারা বারবার সতর্ক করছে যে যাদের অন্তরে জায়গন বা বক্রতা থাকে তারা কোরআনের বিশেষ করে মুতাশাবিহাত বা রূপক বা একাধিক অর্থবোধক যে আয়াতগুলো আছে সেগুলোর অপব্যাখ্যা করে।
কিভাবে করে?
সোর্সের মতে তারা ফিতনা বা বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্যে ইতিহাস, লোককথা বা নিজেদের মনগড়া ধারণা দিয়ে আয়াতের মূল অর্থটাকে ঢেকে দেয়। যেমন ধরুন ওই যে মসজিদুল হারাম বা মসজিদুল আকসাকে নির্দিষ্ট স্থান হিসেবে ধরে নিয়ে সেই সংক্রান্ত ঐতিহাসিক ঘটনাকে আয়াতের মূল ব্যাখ্যার উপর চাপিয়ে দেওয়া। এর বিপরীতে কোরআন বোঝার সঠিক পদ্ধতি হিসেবে সোর্সটা বলছে তাদাব্বুরের কথা, মানে গভীর চিন্তা ভাবনা, অনুধাবন আর ধৈর্য ধরে কোরআনের আয়াত নিয়ে গবেষণা করা। সোর্সের বক্তা বলছেন কোরআন বোঝাটা সহজ নয়, এর জন্য ধৈর্য ধরে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বাক্য নিয়ে ভাবতে হবে, কোরআনের অন্য আয়াতের সাথে মিলিয়ে দেখতে হবে।
তার মানে সোর্সের দৃষ্টিতে অনেক প্রচলিত ব্যাখ্যা হয়তো কোরআনের গভীর যে আধ্যাত্মিক অর্থ সেটাকে পাশ কাটিয়ে জাগতিক বা বস্তুগত অর্থের উপর বেশি জোর দিয়ে ফেলেছে।
হ্যাঁ, সোর্সটি এমনই ইঙ্গিত করছে। তারা উদাহরণ দিচ্ছে যে কিভাবে পানিকে শুধু জল, গাছকে শুধু উদ্ভিদ, পৃথিবীকে শুধু মাটি হিসেবে ব্যাখ্যা করা হয়, অথচ এগুলোর ভেতরে জ্ঞান, জীবন বা আল্লাহর বিধান সম্পর্কিত গভীর অর্থও থাকতে পারে। তাদের মতে যারা আন্তরিকভাবে কোরআন নিয়ে গবেষণা ও চিন্তা করেন, মানে তাদাব্বুর করেন, আল্লাহ তাদেরকেই সঠিক বুঝটা দান করেন। এই প্রসঙ্গে তারা সূরা বানি ইসরায়েলের ৮ নম্বর আয়াতের ওয়া ইন উদ্তুম উদনা, যদি তোমরা পুনরাবৃত্তি করো আমিও পুনরাবৃত্তি করব, একটা বিশেষ ব্যাখ্যাও দিয়েছে। তাদের মতে এর মানে হল যদি মানুষ আবার কিতাবের বিকৃতি ঘটায় বা ভুল ব্যাখ্যায় ফিরে যায়, উদতুম, তোমরা ফিরে আসো, তাহলে আল্লাহ তার বিধান বা সঠিক ব্যাখ্যা উন্মোচনকারী শক্তিশালী বান্দাদের, মানে জ্ঞানী ব্যক্তিদের পাঠানোর পুনরাবৃত্তি করবেন। উদনা, আমিও ফিরে আসব বা পুনরাবৃত্তি করব। অর্থাৎ বিকৃতি ঘটলে আল্লাহ আবার সত্যকে স্পষ্ট করার ব্যবস্থা করবেন।
এবং কোরআনের শব্দগুলোর গভীর আধ্যাত্মিক ও কিতাবকেন্দ্রিক অর্থের উপর জোর দিচ্ছে। এই সোর্স আমাদের ইতিহাস বা লোককথার উপর নির্ভর না করে সরাসরি কোরআনের আয়াত নিয়ে গভীরভাবে চিন্তাভাবনা বা তাদাব্বুর করার দিকেই ডাকছে। তবে আবার মনে করিয়ে দিই, এটা একটা নির্দিষ্ট ব্যাখ্যা, কোনো সর্বজন স্বীকৃত মতবাদ কিন্তু নয়।
হ্যাঁ, একদম। আর এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে, যা হয়তো আমাদের আরও ভাবনার খোরাক জোগাতে পারে। যদি সত্যি কোরআনের স্থান, কাল এবং কর্ম সম্পর্কিত মূল শব্দগুলোর অর্থ, যেমনটা এই সোর্সে দাবি করা হচ্ছে, প্রধানত কিতাব, জ্ঞান এবং আধ্যাত্মিক উপলব্ধিকে কেন্দ্র করেই ঘোরে, তাহলে আমাদের ধর্মীয় যে অনুশীলন, আমাদের ইতিহাস পাঠ, এমনকি আন্তধর্মীয় সম্পর্ক বোঝার ক্ষেত্রে এর প্রভাবটা ঠিক কী হতে পারে? এটা কি আমাদের মনোযোগ ভৌগোলিক স্থান বা ঐতিহাসিক সংঘাত বা জাতিগত পরিচয় থেকে সরিয়ে এনে সমস্ত ঐশী বার্তার যে অভিন্ন উৎস আর তার ভেতরের যে নৈতিক নীতিগুলো, সেগুলোর ওপর আরও বেশি করে কেন্দ্রীভূত করতে উৎসাহিত করবে?
এটা আসলেই একটা বড় প্রশ্ন।
হ্যাঁ, এই প্রশ্নটা হয়তো আমাদের প্রত্যেকের নিজস্ব অনুসন্ধান এবং চিন্তার জন্য একটা ভালো শুরু হতে পারে।